গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে সকালে উঠে আমি যখন উঠোন ঝাড় দিচ্ছিলাম, উঠোন ঝাড় দিয়ে আমি বাইরে গেলাম, বাইরের থেকে একটা জিনিস আমি দেখতে পেলাম। তো তোমাদেরকে না শেয়ার করে আমি পারছি না, কেননা এটা অনেক দিনের একটা আশা ছিল, তো এতদিন কোনো কিছু হয়নি। তো তোমাদের দাদার রিয়াকশান দেখবো আজকে, যে রিয়াকশানটা কেমন সেই জিনিসটা দেখে। তো তোমাদের দাদা আসুক, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। হয়তো মনে কিছু নাও বলতে পারে, কেন ও মুডের উপরে সেরকম কথা বলে, মুড ভালো না থাকলে কথা বলে না। তো দেখা যাক তোমাদের দাদা সেই জিনিসটা দেখে কতটা খুশি হয়। আর অনেক সময় কি হয় বলো তো, মানে খুশি হলেও আমাদেরকে প্রকাশ করে না, মানে কাউকে দেখায় না। তো তবু দেখা যাক, ও ও আসুক বাড়িতে, এখনও আসেনি। আমার ছেলেও ঘুম থেকে ওঠেনি, ছেলেও জিনিসটা দেখেনি। তো দেখা যাক বাবা ছেলের দুজনেরই রিয়াকশান কেমন হয়। তো তোমরা পাশে থাকো, দেখতে থাকো। মানে এটা অবাক করা জিনিস। আমি এত ছোট দেখেছি কিন্তু এত বড় দেখিনি। তো দেখা যাক তোমাদের দাদা কি বলে, যে এটা বড় হওয়ার কারণ কি বা কি জাতি এটা।
আলাপ করে আমার
পিতলা আলাপের কিছু নাই।
কি হয়েছে?
হ্যাঁ যাও যাও, একদম বাইরে যাও। হ্যাঁ এবার ডান দিকে যাও, গেট আটকাও, ডান দিকে যাও।
কি হয়েছে গো?
তুইও যা, তুইও যা।
কি?
হ্যাঁ এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে, এদিকে আসো। হ্যাঁ এবার এইটার দিকে তাকাও। এটা এত বড়, এত বড় তো মোচা দেখিনি কোনোদিন।
এটা কি কলা যে হবে ভগবান।
আমি ঝাড় দিতে দিতে তাকালাম, ভাবছি কি রে বাবা, এটা আবার কি রে, এরকম মোচা।
হ্যাঁ, আরে এই গাছটা আমি আনছি এতটুকুন হবে, কলা ধরবে এতটুকুন। এই দেখি যে লম্বাই হয়ে গেছে। এবার দেখি যে এটাও তো অনেক বড় হয়েছে। তা আমার আমার মনে হয় এটা কি এত দূর অব্দি আসবে?
আমি দেখে না ভয় পেয়ে গেছি, আবার নিজে নিজেই বলছি এত বড় মোচা হয়, দেখ কত বড় লম্বা মোচা।
এটাকে তো টানে বাঁধতে হবে।
হায় সর্বনাশ, এটা এত বড় কি করে হলো? এত বড় তো মোচাই হয় না,
আমি দেখে অবাক হয়ে গেছি। আগে ঝাড়টার বাদ দিয়ে আগে তাকাইছিলাম আধ ঘন্টা।
এটা এত বড় মোচা কি করে হয়?
লম্বা একটা মোচা।
আমরা তো এতদিন দেখি নাই।
আমি ছোট মোচা দেখছি এই জীবনের ফার্স্ট।
থাকতে থাকতে নিজেরা খাইও নালে
ওটা পারা যাবে না, ওই কলা গাছটা যায় নাকি? হ্যাঁ ধরো না, ধরো না, ধরো না, ধরো না, ও নিজের মতো করে ওকে ই করতে দাও, কিন্তু কেউ না কেটে নেয়। এই কারেন্ট টারেন্ট থাকবে ওটাতে, হবে না, যায় নাকি এটা কলা গাছটা। তো যাই হোক বন্ধুরা, তোমরা তো দেখেইছো তোমাদের দাদা কতটা খুশি। আমরা সকলেই বাড়ির মানে খুব খুশি যে অনেক দিন হয়েছে, এটা আরো আগে মানে কলা ধরার কথা ছিল। তো এখন এই যে কি কলা সেটা জানি না, তোমাদের দাদাকে একটা গাছ দিয়েছিল একজন, তো ও এনে লাগিয়ে দিয়েছে। তো আরো গাছ নিয়ে এসেছিলো, তো আমি ভাবলাম কলা ফুলের গাছ, তো ওই জন্য আমি গাছগুলোকে লাগাইনি, যে যেহেতু বাড়িতে জঙ্গল হবে সেই জন্য। তো একটা গাছ আমি লাগিয়েছিলাম, তো সেটাকেই যত্ন করে এত বড় হয়েছে। তো তোমাদের দাদা আফসোস করে যে কবে হবে, কবে ধরবে কলা, কবে ধরবে। তো যাই হোক ফাইনালি এই যে মোচা বেরিয়েছে, তো আমরা অবাক হয়ে গেছি, এত বড় কোনোদিনও দেখিনি। হয়তো অনেকে দেখেছে কিন্তু আমরা দেখিনি, তো অবাক হয়ে যাচ্ছি। তো তোমাদের দাদার রিয়াকশানটা দেখতেই পেয়েছো কতটা আনন্দ হয়েছে মানে এই গাছটার মোচা দেখে। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করো।